আমি তো আরেক জোড়া মানে বাবা মা পেয়েছি, তো এইটা আমি বলছি যে আমি সত্যি খুব লাকি, আমি খুব সাপোর্টিভ শ্বশুর শাশুড়ি বলো বা আরেক মা বাবা বলো পেয়েছি, সেটা যে কোনো দিক থেকেই হোক খুবই সাপোর্টিভ, খুবই ভালোবাসেন, আগলে রাখেন, বকুনি দেন, আবার আদর করে খাবার পাঠিয়ে, এবং আমি যা যা খেতে ভালোবাসি আন্টি সেগুলো রান্না করে করে আমার জন্য পাঠায়। তো ইনফ্যাক্ট মানে আরও অনেক কিছু, মানে যেগুলো আমি এখনও খুব একটা বললে না খুব গুছিয়ে সংসার করা, যেটা এখনও খুব একটা গুছিয়ে উঠতে পারিনি।
কৌশাম্বীর ক্ষেত্রে যদি বলি ভালোবাসার সংজ্ঞা,
বন্ধুত্ব, বিশ্বাস, সাপোর্টিভ।
কে বেশি গোছানো, আদৃত না তুমি?
আমি
এই গোছানোর মধ্যে ও, তার মানে আদৃত একেবারেই অগোছালো। আর ভাগাভাগি করা হয়েছে সংসার, মানে তুমি এদিকটা দেখবে আমি এদিকটা দেখবো, যেহেতু দুজনেই কাজে ব্যস্ত।
হ্যাঁ, মানে ওই জন্য মানে ওই আর কি, মানে দুজনে মিলিয়ে চলে যাচ্ছে, মানে কিছু জিনিস ও দেখে, কিছু জিনিস আমি দেখি, এবং ম্যাক্সিমাম জিনিস আন্টি বুঝে নেয়, কারণ সত্যি কথা বলতে সারাদিন বাড়িতে থাকি না, এবং আমাদের একটা ছোট্ট পুচকু আছে, তোমরা জানো। আমরা যাকে ভালোবাসি তাকে তো জোর করে আমরা কখনোই পেতে পারি না, কিন্তু এদিকে মোহনার সাইকোলজি হচ্ছে ও যাকে ভালোবাসে সে ওরই হয়ে যাবে, এবং সেটা যেন তেন প্রকারেণ, যেটা খুব একটা জাস্টিফাইড নয়।
দুজন দুজনের কাজের সমালোচক কতটা? আমি কিন্তু অফস্ক্রিন কৌশাম্বীকে জিজ্ঞেস করছি।
অনেকটা অনেকটা মানে আমি একটু আগেই বলছিলাম যে আমার হয়তো রেগুলার এপিসোড ও দেখতে পারে না, আমরাও মানে আমিও দেখতে পাই না, কিন্তু আমি দেখেছি যখনই কোনো ক্লিপিংস দেখেছে আমাকে পাঠিয়েছে, এটা খুব ভালো হয়েছে, বা এটা আরেকটু অন্যরকম হতে পারতো, এটা আরেকটু ভালো হতে পারতো।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশের সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কৌশাম্বী মানে মোহনা। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব মিষ্টি লাগে, খুব ভালো আছি। আচ্ছা, আজকে তো মানে একবারে জমজমাট পরিবেশ, মানে সাত সমুদ্র পার করে শেষমেশ দেশে ফেরা, উত্তেজনা কতটা আগে শুনি
মোহনার ভাবো তো, বেচারা মোহনা নিউ ইয়র্কের বাড়িটা কিনে নিল, ভাবলো ওরা গৃহ ছাড়া হয়ে গেছে, তারপর শুভলক্ষ্মী ঠিক কলকাতায় এসে একটা বাড়ি ম্যানেজ করে নিল এবং এত ঘটা করে গৃহপ্রবেশ করছে।
মোহনা।
তো মোহনা কি করে নিজেকে কন্ট্রোলে রাখবে? সো মোহনাও চলে এসেছে এবং শুভলক্ষ্মীর জন্য একটা বড় সড়ো সারপ্রাইজ নিয়ে এসেছে, সেটাই দেখার কি সারপ্রাইজ।
সাত সমুদ্র পার করে এই যে নিয়ে এসে আদৃতকে নিয়ে এসে একটা গৃহপ্রবেশে মানে একটা জমজমাট ব্যাপার করলো, মোহনার মানে ফিল মানে অনুভবটা আমি বুঝতে পারছি কি হচ্ছে, তার মধ্যে প্ল্যান,
হ্যাঁ ভাবো তো, মানে প্রথমত আয়ান যেখানে, শুভলক্ষ্মী যেখানে, সেখানে আমি বলেইছি তোমাদের পিছু ছাড়বো না আমি।
মানে এতটা চাপ কি করে নিচ্ছ তুমি আগে বলো।
সো ঠিক হ্যাঁ, আর আয়ানকে তো মোহনা মারাত্মক ভালোবাসে, সো ওর
একেবারে ওইখান থেকে চলে আসা আচ্ছা, ওর ভালোবাসাটা কোথাও সত্যি একতরফা ভালোবাসা হলো কি মনে হয়
অবসেশন কাইন্ড অফ, মানে আমরা যাকে ভালোবাসি তাকে তো জোর করে আমরা কখনোই পেতে পারি না, কিন্তু এদিকে মোহনার সাইকোলজি হচ্ছে ও যাকে ভালোবাসে সে ওরই হয়ে যাবে, এবং সেটা যেন তেন প্রকারেণ, যেটা খুব একটা জাস্টিফাইড নয় কোথাও গিয়ে, কিন্তু এটা ভালোবাসার থেকে বেশি অবসেশন বলে আমার মনে হয় মোহনার ক্ষেত্রে।
মোহনার ক্ষেত্রে? আচ্ছা, কৌশাম্বীর ক্ষেত্রে যদি বলি ভালোবাসার সংজ্ঞা,
বন্ধুত্ব, বিশ্বাস, সাপোর্টিভ, সরি, মানবে না।
কিন্তু মোহনা মানবে না, সেই জন্য ওর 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 চিন্তা ভাবনাটা আলাদা, ওর চিন্তা ভাবনাটা আলাদা।
হ্যাঁ, এটাই তো মজা। হ্যাঁ, এটাই তো মজা।
কিন্তু এই যে প্রতিবার যে শুভলক্ষ্মীর কাছে যে হেরে যাও, ও যে নানান রকম ইয়ে করে, সেটা কোথাও গিয়ে জ্বালা ধরে না, মনে হয় না যে না প্রত্যেকবার যেরকম হেরে যাচ্ছি?
এটা রাইটারকে জিজ্ঞেস করো, এটা রাইটারকে জিজ্ঞেস করো।
না, এটা মোহনার ফিলিংসটা আমি জানবো। এই যে এতবার হেরে যাচ্ছ, নিজের তো একটা আত্মসম্মান বোধ আছে মোহনার
এই রে, মানে এটা কৌশাম্বী কি করে বলতে পারে বলো তো? এটা তো রাইটারের এবং যারা স্টোরি লেখে তাদের বিষয়। এবং না মানে ওর কাছে হচ্ছে মোহনার ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে যেন তেন প্রকারেণ আমার আয়ানকে চাই এবং শুভলক্ষ্মীকে আমাকে হারাতেই হবে।
না? এটা মোহনা বলো, যাই হয়ে যাও।
সেটা আমি একশো বার ফেল করি, কিন্তু আমি একশো একবার চেষ্টা করব। সো
আচ্ছা, এখানে তো প্রচুর অতিথি সমাগম হয়েছে, মানে গৃহপ্রবেশ মানে একটা জমজমাট ব্যাপার। তা আগে বলো অফস্ক্রিন কতটা মজা চলছে, মানে এমনি তো দেখা সাক্ষাৎ হয় না সবার সাথে, স্টার জলসা অন্যান্য পরিবার থেকেও সবাই এসেছে, কি চলছে একেবারে?
একদমই প্রচুর লোকজন এসছে, মানে বিভিন্ন সিরিয়াল থেকে বিভিন্ন আর্টিস্টরা এসছেন, সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি এসছে, শুভশ্রী দি এসছে।
হ্যাঁ হ্যাঁ,
সো একটা জমজমাট পরিবেশ, নাচ গান আড্ডা হই হুল্লোড়, এবং খুব বড় করে ইভেন্টটা হচ্ছে। সো খুব ভাল লাগছে, খুব এক্সাইটেড লাগছে।
পারফরমেন্স আছে তোমার?
আছে
পারফরমেন্সই তো ধামাকা নাকি? আমাকে জিজ্ঞেস করি গৃহপ্রবেশ তোমার কাছে কি?
মানে আমার কৌশাম্বীর শান্তির প্রবেশ, মানে গৃহপ্রবেশ মানে আমার কাছে শান্তি, ভালোবাসা এবং ভীষণ কমফর্ট জোন, নিজের মানুষের কাছে ফেরা।
গৃহপ্রবেশ মানে হ্যাঁ কৌশাম্বী।
That's all.
আচ্ছা, এবার কৌশাম্বীর অফস্ক্রিন আসি, সংসার কতটা গুছিয়ে উঠালে বলো আগে, কতটা গুছিয়ে নিলে?
খুব একটা গোছালো আমি নই, বাট চেষ্টা করছি, হ্যাঁ চলছে।
যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে দুজনেই তোমরা এই প্রফেশনের সঙ্গে যুক্ত, দুজন দুজনের কাজের সমালোচক কতটা? আমি কিন্তু অফস্ক্রিন কৌশাম্বীকে জিজ্ঞেস করছি।
অনেকটা অনেকটা মানে আমি একটু আগেই বলছিলাম যে আমার হয়তো রেগুলার এপিসোড ও দেখতে পারে না, আমরাও মানে আমিও দেখতে পাই না, কিন্তু আমি দেখেছি যখনই কোনো ক্লিপিংস দেখেছে আমাকে পাঠিয়েছে, এটা খুব ভালো হয়েছে বা এটা আরেকটু অন্যরকম হতে পারতো, এটা আরেকটু ভালো হতে পারতো। সো এবং আমিও মাঝে মাঝে কিছু দেখলে বলি এটা এরকম হলে ভালো হতো বা এটা খুব ভালো হয়েছে। সো এই বিষয়টা আমাদের মধ্যে চলতে থাকে।
আমি জানি যে কৌশাম্বী ভীষণ পরিবার মানে পরিবারকে নিয়ে ভালোবাসে থাকতে, মাঝে মাঝে ছবি দেখি শ্বশুর শাশুড়ির সাথে, তো তাদের সঙ্গে কতটা কি একটুখানি শুনি, তোমাকে তো পাওয়া যায় না, একটু গল্পটা শুনি।
না মানে আমি তো আরেক জোড়া মানে বাবা মা পেয়েছি, তো এইটা আমি বলছি যে আমি সত্যি খুব লাকি, আমি খুব সাপোর্টিভ শ্বশুর শাশুড়ি বলো বা আরেক মা বাবা বলো পেয়েছি, সেটা যে কোনো দিক থেকেই হোক খুবই সাপোর্টিভ, খুবই ভালোবাসেন, আগলে রাখেন, বকুনি দেন, আবার আদর করে খাবার পাঠিয়ে, এবং আমি যা যা খেতে ভালোবাসি আন্টি সেগুলো রান্না করে করে আমার জন্য পাঠায়। তো ইনফ্যাক্ট মানে আরও অনেক কিছু, মানে যেগুলো আমি এখনও খুব একটা বললে না খুব গুছিয়ে সংসার করা, যেটা এখনও খুব একটা গুছিয়ে উঠতে পারিনি, সেদিক থেকে আন্টির support any day two hundred percent আছে, এবং আঙ্কেলও।
কে গোছানো,
মানে ধরো কিছু প্রবলেম হলো, আঙ্কেল এটা একটু হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি দাঁড়াও, মানে এইগুলো মানে সত্যি মানে বাবার মতোই, বাবাকেও মানে কিছু প্রবলেমে পড়লেই বাবা বা আঙ্কেল এরকম হয়ে গেছে।
কে বেশি গোছানো, আদৃত না তুমি?
আমি
এই গোছানোর মধ্যে ও তার মানে আদৃত একেবারেই অগোছালো। আর ভাগাভাগি করা হয়েছে সংসার, মানে তুমি এদিকটা দেখবে আমি এদিকটা দেখবো, যেহেতু দুজনেই কাজে ব্যস্ত।
হ্যাঁ মানে ওই জন্য মানে ওই আর কি, মানে দুজনে মিলিয়ে চলে যাচ্ছে, মানে কিছু জিনিস ও দেখে, কিছু জিনিস আমি দেখি, এবং ম্যাক্সিমাম জিনিস আন্টি বুঝে নেয়, কারণ সত্যি কথা বলতে সারাদিন বাড়িতে থাকি না, এবং আমাদের একটা ছোট্ট পুচকু আছে, তোমরা জানো, ড্যাং, তো এবং আমাদের এক মাসিও আছে যে সবসময় থাকে আমাদের সাথে, তো সবটা মিলিয়ে চলে যাচ্ছে, কিছুটা ও কিছুটা আমি কিছুটা আন্টি, এবং সবাই মিলে গুছিয়ে চলছে।
একদমই তাই। আচ্ছা, সামনে পুজো, একটা উত্তেজনা তো থাকবে, কি প্ল্যান একটু শুনি।
প্ল্যান আজ সাচ কিছু নেই, দেখা যাক যা হয়, মানে ইচ্ছে নেই, এবার দেখা যাক কি হয়।
এখানে যাচ্ছ? এমনি তো ছুটি পাও না, কেনাকাটা শুরু করেছো? কারণ
না না আমাদের সারা বছরই যা কেনাকাটা হতে থাকে, আর আলাদা করে এখনো পর্যন্ত কিছু কেনাকাটা হয়নি।
যাক শেষ করবো, এরকম ভাবেই থাকো, চুটিয়ে সংসার করো আর অন স্ক্রিন দুষ্টুমি করে যাও, তাই তো?
মানে গৃহপ্রবেশে বলো?
অন স্ক্রিন বলেছি এই কারণে, গৃহপ্রবেশে না, সব জায়গায় অন স্ক্রিন গৃহপ্রবেশে সেটে যখন এসেছি, গৃহপ্রবেশে মোহনার রূপে রয়েছে, কি কি ধামাকা আসতে চলেছে একটুখানি শুনি দর্শকদের।
না না সেটা শুধু গৃহপ্রবেশে, সব জায়গায় দুষ্টুমি করবো না। হ্যাঁ সামনে তো অনেক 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 ধামাকা আসতে চলেছে, এবং সেটা দেখতে হলে, জানতে হলে দেখতেই হবে গৃহপ্রবেশ প্রত্যেক দিন রাত দশটায় স্টার জলসায়।
পরাস্ত হবে না।